আপনি হয়তো অজান্তেই ফুটপাতের ধারে এই গাছটিকে দেখেছেন এবং নিশ্চিতভাবেই উপেক্ষা করে এগিয়ে গেছেন। দীপ্ত লুচি বা পেপেরোমিয়া, যার অবিশ্বাস্য বিজ্ঞান সমর্থিত স্বাস্থ্য উপকারিতাগুলি সম্পর্কে আজকে আমরা অনুসন্ধান করতে চলেছি। বহু শতাব্দী ধরে আয়ুর্বেদে এই গাছ রক্তচাপ নিয়ন্ত্রণে, আর্থ্রাইটিস ব্যথা উপশমনের মতো অসংখ্য রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে। চলুন আজকে এই গাছ সম্পর্কে সব কিছু জেনে নিই, তাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। আপনি হয়তো জেনে থাকবেন, প্রতি চারজন প্রাপ্তবয়স্ক মানুষের মধ্যে একজন উচ্চ রক্তচাপের সম্মুখীন হন। সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে এস ওষুধের মতোই দীপ্ত লুচির উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের ক্ষমতা রয়েছে বলে মনে করা হয়। পেপেরোমিয়া বা দীপ্ত লুচি উচ্চ খনিজ উপাদান যেমন পটাশিয়াম, ক্যালসিয়াম এবং আয়রনের মতো উপাদান রয়েছে। এই মাইক্রোনিউট্রিয়েন্টসগুলি চুলের স্বাস্থ্যের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই গাছের শক্তিশালী প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য চুলের জ্বালা পোড়া প্রশমিত করতে পারে বলে মনে করা হয়। দীর্ঘস্থায়ী মাথার ত্বকের প্রদাহ চুলের গ্রন্থির ক্ষতি করতে পারে এবং বৃদ্ধিতে বাধা সৃষ্টি করে। তাই এই সকল ক্ষেত্রেই পেপেরোমিয়ার বিশেষ ভূমিকা আছে বলে মনে করা হয়। কিছু গবেষণায় দেখা গেছে এই গাছের খুশকি বিরোধী বৈশিষ্ট্যও বর্তমান। পেপেরোমিয়া গাছে রয়েছে ফ্ল্যাভোনয়েড, পলিফেনল এবং অন্যান্য যৌগ যা ফ্রি র্যাডিকেলগুলিকে নিরপেক্ষ করতে এবং অক্সিডেটিভ স্ট্রেসের হাত থেকে কোষগুলিকে রক্ষা করতে সাহায্য করতে পারে বলে মনে করা হয়। গবেষণায় দেখা গেছে এই গাছটি অ্যান্টিঅক্সিডেন্টের কার্যকলাপকে উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করতে পারে। এই গাছের নির্যাস পোড়া ক্ষত নিরাময়কে ত্বরান্বিত করতে পারে। এর মধ্যে সম্মিলিতভাবে প্রদাহ বিরোধী, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য বর্তমান। প্রদাহের বিরুদ্ধে লড়াই করার পাশাপাশি এর ব্যথানাশক বৈশিষ্ট্যও রয়েছে, যা শরীরের ব্যথা উপশম করতেও সাহায্য করতে পারে বলে মনে করা হয়।
এছাড়াও ঐতিহ্যবাহী চিকিৎসা ব্যবস্থায় এর আরও কিছু উপকারিতা আছে বলে মনে করা হয়। এটি হজমজনিত সমস্যার চিকিৎসায় ব্যবহৃত হয়। আর্থ্রাইটিস এবং গেঁটেবাতের মতো অবস্থাগুলিতে ব্যথা উপশম করতেও এটি ব্যবহৃত হয়ে আসছে। এটি অনেক সময় মূত্রবর্ধক হিসাবেও ব্যবহৃত করা হয়। যদিও মনে রাখবেন, আশাব্যঞ্জক গবেষণা এবং ঐতিহ্যবাহী ব্যবহার সত্ত্বেও এই গাছের মানুষের ওপর কার্যকারিতা, সঠিক ডোজ এবং নিরাপত্তা নিশ্চিত করার জন্য আরও মানব ক্লিনিক্যাল ট্রায়াল সহ গবেষণার প্রয়োজন। আরও মনে রাখবেন, এই গাছ ব্যবহারের পূর্বে অবশ্যই হেলথ কেয়ার প্রফেশনালের সাথে পরামর্শ করবেন, বিশেষ করে যদি আপনার অন্তর্নিহিত সমস্যা থেকে থাকে। এই গাছ সম্পর্কে আপনার মতামত অবশ্যই আমাদের জানাবেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। এরকম আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।